নমস্কার, আমার নাম শ্রী মৃণাল কান্তি দাস।
এই যে দ্রোণাচার্য পুরস্কার পেলেন, এতে আপনি মানে কতটা খুশি হয়েছেন?
সত্যি কথা বলতে এমন কিছু অনুভূতি থাকে যেগুলোকে ভাষায় ব্যক্ত করা যায় না, ঠিক তেমনই একটি অনুভূতি আমার হচ্ছে। আমি ভীষণ খুশি।
যখন খবর পেলেন যে এই পুরস্কারটা পাবেন, তখনকার সেই মুহূর্তের সময়টা কেমন কেটেছে আপনার?
হ্যাঁ, একটি অজানা নাম্বার থেকে আমার কাছে ফোন আসে, তো আমি সেই মুহূর্তে ফোনের কাছে ছিলাম না। পরে যখন আমি রিং ব্যাক করি, তো আমাকে যখন ওপাশ থেকে বলা হয় যে আপনি দ্রোণাচার্য সম্মানের জন্যে সিলেক্টেড হয়েছেন, তখন চোখে জল চলে এসেছিল এবং সেটা অবশ্যই আনন্দের।
ছোটবেলা থেকে পড়াশোনা, তারপর শিক্ষকতা, তারপর এই যে সম্মান, এই যে জার্নিটা, এটা কেমন কেটেছে আপনার?
বহু জনের, বহু কৃতি মানুষের আশীর্বাদ আমার মাথায়। মানে শিক্ষকদের কাছে মানে আমি যে যে স্কুলে পড়েছি এবং কর্মরত অবস্থায় যে যে শিক্ষকের সান্নিধ্যে এসেছি, তাদেরকে আমি যেমনভাবে মানে যখন যেমন সাহায্য চেয়েছি, তারা কিন্তু আমাকে একদম ছাত্র জীবন থেকে, ছোট অবস্থা থেকেই আমি ভগবানের আশীর্বাদে, ঠাকুর মা স্বামীজির আশীর্বাদে আমি এটা লাভ করেছি।
এই দেবেন।
আমি প্রথমেই টেকনো ইন্ডিয়া গ্রুপকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এরকম একটি বিরল গর্বের সম্মানে সম্মানিত করার জন্যে। তারপর আমি কৃতজ্ঞতা জানাই আমার প্রাণের প্রিয় ছাত্রছাত্রীদের, আমার পরিবারের সকল সদস্যদের, আত্মীয় বন্ধুবান্ধব এবং আমার সকল শুভাকাঙ্ক্ষীকে। তাদের জন্যেই আমি আজ এই পুরস্কারে ভূষিত হতে পেরেছি। তারা সর্বদা আমাকে কর্মচঞ্চল রাখার যাবতীয় প্রয়াস চালিয়ে গেছেন।
শিক্ষকতার পাশাপাশি অবসর সময় কি করেন আপনি বাড়িতে?
অবসর সময় সত্যি কথা বলতে আমি ভীষণ বই পড়তে ভালোবাসি এবং বিভিন্ন মোটিভেশনাল বই, সাহিত্যের বই তো আমার যেহেতু আমার বিষয় ইংরেজি, তো আমি ইংরেজি সাহিত্যের বই তো আমাকে পড়তেই হয়।
বই পড়তেই আমি ভীষণ ভালোবাসি। আমি যখনই সুযোগ পাই আমি বই নিয়ে পড়া শুরু করি।
মানে সম্মানের ফলে তো আরো দায়িত্ব বাড়লো আগামী দিনে ছাত্র পড়ানো।
অবশ্যই সেটা যে আমি ভাবিনি তা নয়। আমি প্রথম ফোনটা আসার পরেই আমি ভেবেছিলাম যে সম্মান তো হলো, কিন্তু আমার দায়িত্ব অনেক বেড়ে গেল এবং সেটা আমার ছাত্রছাত্রীদের প্রতি তথা এই সমাজের প্রতি।
না, স্কুলের যারা সহশিক্ষক রয়েছেন এবং ছাত্রছাত্রীরা আপনাকে কি কল করে বা কিছু কথা হয়েছে তাদের সাথে?
হ্যাঁ, তারা আমাকে ফোন করেছেন, আমাকে হোয়াটসঅ্যাপে কংগ্রাচুলেশনস জানিয়েছেন, ঠিক আছে। তারা ভীষণ খুশি আমার এই মানে পুরস্কার পাওয়াতে, ঠিক আছে। মানে আমাদের সত্যি কথা বলতে ছাত্র তথা সহকর্মীদের সঙ্গে আমার যে সম্পর্ক সেটা একদমই বাড়ির মতো। আমরা সবাই ওইভাবেই থাকি। ছাত্রছাত্রীরা সাবলীলভাবেই আমার সাথে কথা বলে, তো স্বাভাবিকভাবে তারা আমার এই অ্যাওয়ার্ড পাওয়াতে ভীষণ ভীষণ খুশি।
না, পরিবারবর্গ বা আপনার পরিবার যারা রিলেটিভ রয়েছেন তারা কতটা খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, তারাও ভীষণ, তারা তো মানে যেদিন থেকে জানতে পেরেছেন সেদিন থেকেই বিভিন্নভাবে তারা তাদের শুভেচ্ছা এবং আশীর্বাদ অভিনন্দন সবটাই ব্যক্ত করেছেন।
আপনার নাম, স্কুলের নাম এবং কোন বিষয়ে শিক্ষকতা করেন আপনি?
আমি পূর্ব মেদিনীপুর জেলার এগরা ২ নম্বর ব্লকের বাথুয়াড়ী আদর্শ বিদ্যাপীঠের ইংরেজি বিষয়ের শিক্ষক।
আপনার কত বছর হলো শিক্ষকতা করছেন?
আমি ২০০৬ সাল থেকে ওই স্কুলেই আছি।
আর জীবনে আর নতুন কিছু কোনো লক্ষ্য বা আশা বা এরকম কিছু রয়েছে আপনার, যে এটা করবো এরকম একটা?
হ্যাঁ, লেখালেখি করার ইচ্ছা আমার রয়েছে। যদি ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ মাথায় থাকে তাহলে আগামী দিনে সেটা করার অবশ্যই চেষ্টা করব।
আমার নাম কল্যাণী রানী দাস।
এই ছেলের এই সাফল্যে আপনি কতটা খুশি হয়েছেন?
ছেলের সাফল্যে আমি খুব গর্বিত।
ছোটবেলাটা কেমন কেটেছিল যদি একটু স্মৃতিচারণ করেন।
ছোটোবেলার শারীরিক অসুস্থতা তার সবসময় থাকতো, তার উপরে আমি মোটামুটি যতদূর সম্ভব খুব চেষ্টা করেছি। একটু বড় হতে আমার বাবা ওকে নিয়ে গিয়ে সেখানে 3 বছর রেখে পড়াশোনা করিয়েছেন, মানে আপাতত ভিতটা উনি দিয়েছিলেন। আজ আমার বাবা নেই, মা নেই, ওনারা থাকলে আরও খুব খুশি হতেন, কিন্তু সেই দিনটা তো আর এলো না। কিন্তু আমি এখন ছেলেকে পেয়ে ধন্য হয়েছি, গর্বিত। প্রত্যেকের ঘরে ঘরে এইরকম সন্তান যেন জন্মগ্রহণ করে।
যেদিন প্রথম শুনলেন এরকম একটা সম্মান পাবে আপনার ছেলে, সেদিন কতটা খুশি হয়েছিলেন?
না না, আমরা তো ভাবতে পারিনি, আশা করিনি যে আমার এই মানে সম্মানটা আমার ছেলে পাবে। তার জন্য আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
না, ছোটবেলা থেকেই কি মেধাবী আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেধাবী ছিল, ছোট থেকেই লেখাপড়ায় ভালো ছিল।
না, পড়াশোনায় কেমন ছিল? না, আগামী দিনে আরও সাফল্য কামনায় কি বলবেন?
আরও দিনে তো এগিয়ে যাক ছেলে, সাফল্য তো তার কামনা আমরা করবই যতদিন বেঁচে থাকবো। আরও বড় হোক, আরও সম্মান পাক, সবার মনে আনন্দ দিতে পারুক, এটাই আমার প্রার্থনা।
আপনার যারা মানে রিলেটিভ বন্ধু বান্ধব যারা রয়েছেন তারা এই খবরটা শুনে আপনাদের সঙ্গে কি যোগাযোগ করেছিলেন?
না, আপ্লুত একেবারে। মানে আমার বাবার ঘরে সবাই শিক্ষিত, সবাই টিচারশিপ করেন, যে যেমন পারেন, হাই স্কুল, প্রাইমারি স্কুল এরকম সব করেন। আমার বাবা একজন শিক্ষক ছিলেন, হেড টিচার। কিন্তু প্রত্যেকেই বলছেন যে আমার রিলেটিভের ভিতরে এত বড় সম্মান এ পর্যন্ত কেউ পায়নি। সবাই কিন্তু সার্ভিস হোল্ডার, আমার রিলেটিভের ভিতরে কম বেশি সবাই সার্ভিস করে। হ্যাঁ, কিন্তু বলছে না আমরা এটা জানি না, তবে এর থেকে বড় কিছু আর হয় না। সবাই প্রশংসা করছেন।
আপনার নাম,
আমার নাম শশাঙ্ক শেখর দাস, বাড়ি পঁচেট গ্রাম, এটা পটাশপুর ২ নম্বর ব্লক, পূর্ব মেদিনীপুর জেলা।
বাড়ি, এই ছেলের এই সাফল্যে আপনারা কতটা খুশি হয়েছেন?
আমরা তো খুবই খুশি, খুব খুশি। আমরা সত্যি কথা বলতে কি, আমার স্বামী স্ত্রী মানে ছেলের মা বাবা হিসেবে আমরা খুব গৌরবান্বিত। আমরা আপনাদের মানে ভাষায় বলে বোঝাতে পারবো না, একটা ছাপোষা পরিবারের ছেলে আজকে আমাকে যে সাফল্য এনে দিয়েছে, অবশ্য তার পেছনে তার মায়ের অবদান সব থেকে বেশি। আমি তো জুগিয়ে গেছি, ওর মা তাকে করে কর্মে তাকে মানুষের মতো মানুষ করে তুলেছে, এটাই আমার কাছে গর্বের। আজকে আমি কেন, আমার এলাকার আমার বন্ধুবান্ধব, আমার যারা শুভাকাঙ্ক্ষী, প্রত্যেকেই এই গৌরবে গৌরবান্বিত মনে করছেন এবং আনন্দিত হচ্ছেন, আত্মীয় স্বজন থেকে শুরু করে সবাই।
ছোটোবেলাটা কেমন কেটেছিল একটু যদি মানে স্মৃতিচারণ করেন।
এটা আমার বাবার বাড়ি।
এটা ছোটোবেলাতে আমি অ্যাকচুয়ালি আমার পুরনো পরিবারে থাকতাম, সেখান থেকে এই ছেলে মেয়েদের লেখাপড়ার তাগিদে ওই জায়গাটা খুব ঘনবসতিপূর্ণ ছিল। আমি বেরিয়ে এসে একটু ফাঁকা জায়গাতে ছোটোখাটো এই বাড়িটি নির্মাণ করি। তখন আমার কাছে দুটি সন্তানই পড়াশোনা করছে খুব বাইরে থেকে, এমনই একটা অবস্থার মধ্যে আর্থিক খুব টানাটানির মধ্যেও ছেলে যেমনি আমাকে সাপোর্ট করেছে, আমি তাকে ঠিকমতো তার হোস্টেলের পয়সাটাও জোগাতে পারিনি, সেই অবস্থাতে সে মানুষ হয়েছে এবং আজকে সে সাফল্যের এই যে পদকটি আমার কাছে এনে দেখিয়েছে, প্রথমে সে তার আমাকে এবং তার মাকে এসে প্রণাম করেছে এবং আমার হাতে তুলে দিয়েছে। আমি খুব গৌরবান্বিত।